দেখাবে না।
না, এটা সোনাই খাবে। সোনাই এখন পড়ছে।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনে কাজকর্ম দেখতে পাবে, সারাদিন আমার সাথে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেক দিনের মতো সকালে পূজা করে তারপরে এই যে রান্নাবান্না করে নিলাম। হাজব্যান্ডের লাঞ্চ বক্স, টিফিন বক্স সব গুছিয়ে গাছিয়ে দিলাম। হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর সোনাই যেহেতু স্কুল ছুটি, তাই এরপরে সোনাইকে নিয়ে আমি সময়টা কাটাবো আর কি। সারাদিনের কাজকর্ম তোমরা দেখতে পাবে। আর অবশ্যই পুরো পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করো না। আর সোনাই কিন্তু আজকে এখনও ওঠেনি, দেখো এই যে লেপের মধ্যে শুয়ে রয়েছে। এত ঠান্ডা পড়েছে আজ কয়েকদিন ধরে যে কি করব। আর সকাল সকাল সোনাই উঠে পড়েছে, মানে ঘুম ভেঙে গেছে, কিন্তু লেপ থেকে আর বেরোতে পারছে না। যে মেয়ে পাঁচটা থেকে উঠে এদিক ওদিক লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আমরা যদিও বা বিছানায় থাকি, সোনাই কিন্তু বিছানায় শুয়ে থাকার পাত্রী নয়, কিন্তু এই ঠান্ডার জোরে ও পড়ে রয়েছে বিছানায়। আর তারপরে এই যে চা বিস্কিট দিয়ে দিলাম মেয়েকে, এই যে লিকার চা আর বিস্কিট। আমরা যতই ভাবি যে একটু রেস্ট নেবো একটু রেস্ট নেবো, কিন্তু সে কি আর হয় বলো? কাজ পড়ে থাকলে তো আর আমরা পড়ে থাকতে পারি না। কাজ পড়ে থাকলে মনে হয় যেন কখন বিছানা থেকে লাফ দিয়ে উঠে কাজগুলো সারে। আর এদিকে দেখো একটু আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে তরকারি করেছি। সোনাই এত পছন্দ করে মটরশুঁটিটা, হাজব্যান্ড এবারে প্রায় পাঁচশোর মতো এনেছিল মটরশুঁটি, এই প্রথম এনেছিল আর কি। সোনাইয়ের খুব ভালো লেগেছে। আর এত মিষ্টি, সোনাই তো একা একাই রান্নাঘরে যাচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে একাই খাচ্ছে। আর এখানে দেখো কত রকমের কার্ড বানিয়েছে, কোনটাতে স্টোন রেখেছে, কোনটাতে হচ্ছে এই যে তোমাদের দেখাচ্ছে। দেখো এগুলো তো ছোটো ছোটো ওই টুকরো টুকরো জিনিস আর কি, এই যে হাতের ছোটো ছোটো ব্রেসলেট এগুলো। তারপরে কোথাও হচ্ছে তোমার ওই পাতা, হ্যাঁ, যেগুলো ওদের আর্ট অ্যান্ড ক্রাফটে লাগে, সেগুলো ছোটো ছোটো খামে করে করে রেখেছে। কত যে খুঁটিনাটি কাজ করে সারাদিন ধরে ঘরে আছে এখন, কত খুঁটিনাটি কাজ।
দেখাবে না।
না, এটা সোনাই খাবে। সোনাই এখন পড়ছে।
সকালে রুটিটা খাইয়েছিলাম, এটা প্রায় তার ঘন্টা দুয়েক পরে। তো এখানে দেখো একটু ওটসের খিচুড়ি করে নিয়েছি, পালং শাক দিয়ে, আলু দিয়ে আর মুসুরির ডাল দিয়ে করেছি। একদম এই যে খিচুড়ি এটা ঢেলে নিয়েছি, একদম গরম গরম, একটু ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। আর বাচ্চাদের ওটসের খিচুড়িটা না ভীষণ উপকারী, কিন্তু সোনাই যদি শোনে এটা ওটস তাহলে খাবে না।
মাছ, পালং শাকের ডালনা, সবজি ডাল, ফুলকপি আলু আর কড়াইশুটির তরকারি। হ্যাঁ,
সোনাইকে তো দেখলে ওটসের খিচুড়ি খাওয়ানোর পর এটা তো সেই দুপুরে আর কি, সোনাইকে খেতে দিয়ে দিলাম। এবার আমি স্নান টান করবো।
ভালো করে চুষে খাও।
ভালো মিষ্টি আছে।
এখন এই ছুটিটাতে না ওকে নিয়ে অনেকটাই সময় দিতে হচ্ছে, পড়াশোনা বলো, গান বলো, যেহেতু এই মানডে সোনার এক্সাম আছে, তো সেই জন্য আর কি প্র্যাকটিসটা তো করাতেই হচ্ছে। আর এই যে দুপুরের পূজাটা সেরে নিলাম। এখন তোমাদের কাছে ফিরে এলাম আবার সন্ধ্যাবেলায়। পুরো কিছু কিছু জায়গা আমি পুরো পরপর পরপর করতে পারিনি, কারণ ওই আর কি সোনাইয়ের সাথে সময় কাটানো বলো বা ঘরের কাজকর্ম নিয়ে অনেকটাই তাড়াহুড়ো। এখন এই যে সন্ধ্যাবেলায় ফিরে এলাম সন্ধ্যা নিবেদন করে। আর এখন একটু এই যে ঘরে কী খাবো কী খাবো ভেবে ভেবে মুড়িও বাড়ন্ত ছিল, তো ওই যে চাল ভাজা শুরু করে দিলাম। হ্যাঁ, তো একটু নুনের মধ্যে করে চালগুলো ভাজতে দিয়েছিলাম, কিন্তু এই পুরোটাই আমি খেতে পারিনি, কারণ চালগুলো একটু ভিজে ভিজে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে এই যে নুনে ভেজে নুনে ভাজতে দিয়েছি, নুনের মধ্যে করে কী যে মাথায় ভূত চাপলো, আমি কিন্তু নুনের মধ্যে করে ভাজতে দিই না, আজকে ভাজতে দিয়েছিলাম। পুরো মুড়িটা এত নোনা হয়ে গেছিলো, মানে নুনে পোড়া পুরো। তো এই মুড়িটা পুরোটাই আমি বাদ দিয়ে দিয়েছিলাম, মানে যখন খেতে গেছি তখন দেখছি ওই রকম অবস্থা। তো ভাজার পর তো তারপরে আবার যেটুকু মুড়ি ছিল সেটা এই নুনটা পুরো ঢেলে আবার অন্য পাত্রে করে রেখে তারপরে আবার এই কড়াটা ভালো করে মুছে তারপরে যেটুকু নুন হলুদ মাখানো ছিল মুড়িতে সেটা ভেজে নিলাম এর পরের বারে। তো হ্যাঁ, যাই হোক, পরের বারে মুড়িটা ভীষণ সুস্বাদু হয়েছিল। তো মানুষ দেখো কাজ করতে করতে শেখে, কাজ করলে তবেই ভুল হবে এবং সেই ভুল থেকে আমরা শিখবো আর কি। আর না করলে তো আর ভুলও হবে না, আর শিখতেও পারবো না, তাই না বলো? আমি তো এটাই মনে করি। আমরা তো ছোটো থেকে যে কোনো কাজ শিখছি বলো, যাই কিছু, কত কিছু ভুল ভ্রান্তি হয়, ভুল ভ্রান্তি হয় যে কাজ করে তারই কিন্তু ভুল ভ্রান্তি হয়, আর তবেই আমরা সেটা শিখতে পারি। এই যে দ্বিতীয়বার যে মুড়িটা এত সুস্বাদু হয়েছিল, আর গরম গরম দুধ চা করে, আর এই যে এখন মুড়িটা খেতে বসেছি। যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর এই মুড়ি খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নেব। এরপরে হাজব্যান্ড এসেছিলো আর সোনাইকে ওই যে পড়াতে বসেছিলাম। আর রাতে হচ্ছে আমরা খেয়েছি রুটি আর হচ্ছে ছোলার ডাল, এই দিয়েই আমরা রাতের ডিনারটা কম। সন্ধ্যা থেকে অনেক কিছুই করেছিলাম রান্নাবান্না আর কি, ছোলার ডাল করেছিলাম ফুলকপি আলু দিয়ে, ঘুগনি করে রেখেছিলাম। ভেবেছিলাম ভাই আসবে রুটি করব, কিন্তু ভাই আজকে আসবে না, অফিসে থেকে যাবে। ঘুগনিটা রেখে দিয়েছিলাম আর ছোলার ডাল দিয়ে আমরা রাতের ডিনারটা করেছিলাম। আর যাই হোক, এখানে শেষ করলাম ভিডিওটা, পরের দিন দেখা হচ্ছে।